Hi friends, welcome my channel Maman's vlog. গত ভিডিওতে তোমরা তো দেখেছোই যে আমার মা আর বাবা আমাদের দুই ভাই বোনকে রেখে ঘুরতে চলে গেছিলো। তো আমি তো কথা দিয়েছিলাম যে পরের ভিডিওটাই নিয়ে আসবো আমরা দুই ভাই বোনে বাড়িতে সারাদিন কি কি করলাম তাই নিয়ে। তো চলো এখন সেই ভিডিওটাই শুরু করছি। এই দেখো, প্রথমেই দেখতে পাচ্ছ আমি কাটাকুটি করতে বসে পড়েছি। নিয়ে নিয়েছি একটা ফুলকপি, একটা ইয়েলো বেল পেপার আর পেঁয়াজ। এর সাথে আরও অনেক কিছুই ছিল। হাতের সামনে এই তিনটে জিনিসই ছিল, তাই এই তিনটে জিনিসই দেখা যাচ্ছে। চলো কাটাকুটি তাহলে শুরু করে ফেলি। আর কাটাকুটি দেখে তোমরা আমাকে কমেন্টে জানিও তো কী রান্না করছি আমি।
থাম্বনেল দেখে তো অবশ্য
বোঝা হয়েই গেছে আমার যে আমি চিলি চিকেন আর মিক্সড রাইস বানাচ্ছি। তার জন্য আমাকে প্রথমেই কিছু সবজি কেটে নিতে হবে। তাই জন্য আমি একটা ইয়েলো বেল পেপার আর ক্যাপসিকাম কেটে নিলাম। এরপরে ফুলকপি, পেঁয়াজ, পেঁয়াজটা আগেই কেটে নিয়েছি। তারপরে টমেটো, এক এক করে সব কিছুই কেটে নেব। চলো তাহলে হাত চালিয়ে কাজটা শেষ করে নিই। আর কাটাকুটি শেষ করে আমি দেখাচ্ছি যে আমি কি কি জিনিস কেটে কুটে নিয়েছি। দেখতে দেখতে আমার কাটাকুটি তো শেষ হয়ে গেল। আর এই দেখো আমি কেটে নিয়েছি প্রথমেই পেঁয়াজ, টমেটো, ইয়েলো ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম। এই দিয়ে হবে আমাদের চিলি চিকেন। আর এদিকে ফ্রাইড রাইসের সবজিগুলো কেটে নিয়েছি। চলো এবার কাটাকুটি শেষ, সকালের খাওয়া দাওয়াটা শেষ করে ফেলি।
হাতটা চড়া। পেঁয়াজগুলো কোথায় গেলে? দিলাম যে পান্তা ভাত, আর আমি এই যে মুড়ি। স্নান তো কমপ্লিট, এবার চলো তাহলে রান্নাঘরের দিকে যাওয়া যাক, রান্না বান্না শুরু করে ফেলি। চলো। এখানে আমি ফ্রাইড রাইসের চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, আর এদিকে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি। চিংড়িগুলো ভেজে নিয়েছি, এবার মাংসগুলোকে ভেজে নেবো এক এক করে। জলটা ফুটে গেছে, এবার চালটা দিয়ে দেবো। এদিকে আমি কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছি, চাল জলে দিয়ে দিয়েছি। এখানে মাংসটা এখনো ভাজা হচ্ছে, প্রায় হয়ে এসেছে। এবার এগুলোকে তুলে ফেলবো।
এই তেলেই আমি ফুলকপিগুলো ভেজে নেব। আর এখানে আমার ভাত ফুটতে শুরু করে দিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি বিনসগুলো ভেজে নেব। আর বানাবো চিলি চিকেন, তার জন্য মাংসগুলো ছোট ছোট করে কেটেছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দেবো একটা ডিম। বাটিতে ভেঙে দেখে নিলাম যদি ভালো খারাপ হয়। এরপর দিয়ে দেবো একটুখানি সয়া সস আর একটু গ্রিন চিলি সস, আর দেবো এর মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার। এবারে আমি একটা ডিম ভেজে নেব। ওই কড়াইয়েই আবার নতুন করে তেল দিয়েছি। এবার ভেজে নেব ভেজে নেব হচ্ছে ক্যাপসিকাম। চিলি চিকেনের জন্য সস বানাবো। আর এর মধ্যে দিলাম টমেটো সস। এবার এটাকে মিক্সড করে নেব। এর মধ্যে আবার দিয়েছি হচ্ছে একটু ময়দা আর টমেটো সস। এই তেলের মধ্যে এবার আমি গাজরগুলো ভেজে নেব। এবার ওই তেলেই যে কাজু কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলো ভেজে নেব। জল নেই ওতে, ওটা ধোবো বলে আরো খুলে রাখলাম। জামালপুর।
ভাইয়া একটা গেঞ্জি পরে আসতাম।
তুই পরে আসিস নি কেন? রান্না করতে এরকম করে আসছিস কেন? এই যে আমাদের মিক্সড ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, দেখতে বেশ ভালোই লাগছে। সবগুলোই আছে, কিন্তু ডিম এত ছোট ছোট করে ভেজেছি খুঁজে পাবি না। চিমনিটা চালাসনি কেন?
ঠিক আছে।
রেডি আমাদের মিক্সড ফ্রাইড রাইস। চিলি চিকেনের জন্য যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম এগুলোই এখন আমি পকোড়া ভেজে নিচ্ছি। এই পকোড়াগুলো কিন্তু শুধু শুধু খেতেও খুব ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। মানে এই চিলি চিকেন করতে গেলে পকোড়াগুলো পুড়িয়েই যায়। একটু লাল লাল করেই ভেজে নেবো এগুলোকে। দে এবার আদা দে। বাবা কড়াইটা কি পুরানো পুড়িয়েছিস, মা এসে কি বকা বকবে, বলবে কাজের লোক মাজবে না, নিজেদের মাজতে হবে। এবার পেঁয়াজ দেওয়া হলো। ও যতক্ষণ দিচ্ছে আমি ততক্ষণ নাড়ি। আগে সবুজটা দে, আগে সবুজটা দে। কি জানি হলুদটা কেমন কতক্ষণ লাগে, হাতে তো কি করে হবে। হ্যাঁ এবার এটাকে নাড়। এই যে আমার ভাইকে আমি ট্রেনিং ট্রেনিং রান্নার ট্রেনিং। আবার ঢাকা দে, টমেটো কটা দিয়ে দে। নাড়। এবারে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আমরা।
পাঁচ লঙ্কা তো পাঁচ টাকা তো দেখো
হ্যাঁ, এবার সসটা দিয়ে দে। দিয়ে
হয়েছে।
যে সসটা রেডি করে রেখেছিলাম ওই সসটা এবার দিয়ে দিলাম। এবার ভাজা মাংসগুলো পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। থালাটা ধরে একবারে দিয়ে দিলেই মিটে যায়। এবার মেশা এটাকে সুন্দর করে, মিক্সিং মিক্সিং মিক্সিং। সাঁড়াশি দিয়ে কড়াইটা ধর,
কাউকে ধরতে লাগে না।
খেলেই বুঝতে পারবো তুই কেমন রান্না করলি। মিক্স রাইসটা তো আমি করেছি, ওটা তো খুব সুন্দর হয়েছে। এবার চিলি চিকেনটা তোর করার পালা, দেখি কেমন হয়। এবার জল দে, হয়ে গেছে।
সত্যি তো একটু হয়ে গেল সেকেন্ডের মধ্যে।
কর্নফ্লাওয়ার দেওয়ার পর গ্যাসটা কমাতে হয়, আর কত শেখাবো,
হবে না।
ভালো করে না
নেড়েছি শর্ট।
রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খেয়ে নেওয়ার পালা। নিয়ে নিয়েছি মিক্সড রাইস আর চিলি চিকেন, তার সাথে ছিল টক দই আর জল। সকালে তো খাওয়া দাওয়া একটু কমাই হয়েছিল, তাই দুপুরবেলা একটু জাকিয়েই খাওয়া দাওয়াটা করে নিলাম।
ঠিক আছে। তাহলে টেস্ট করে দেখি কেমন হয়েছে আমাদের রান্না। হুম, দারুণ হয়েছে, হেভি টেস্ট। এই যে আমার মা ঘুরে চলে এসছে, আর আসার সময় নিয়ে এসছে ছানার কেক আর এই যে সীতাভোগ, যদিও আমরা খেয়ে নিয়েছি অনেকটাই।
চলো তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিও নিয়ে। আর এখন রাত্রিবেলা আমরা যে খাবারগুলো বেঁচে আছে সেটুকু খাবো, আর তার সাথে মা যে সীতাভোগ আর ছানার কেকটা নিয়ে এসেছে সেটা দিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করি। তাহলে চলো আজকের মতো বাই, টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না যেন। বাই।